জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। মরার উপর খাড়ার ঘা, একাত বিস্ফোরা, তার উপর ইটের ঢিলা, চতুর্মুখী সমস্যায় জর্জরিত হয়ে আছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারই সুফল পেতে যাচ্ছে এখন। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। হাসিনা ও তার পরিবারের সদস্যদের ফিরিয়ে আনতে কাজ শুরু করেছে দুদক। আর এই খবরে কপালে চিন্তার ভাঁজ প্রাক্তন প্রধানমন্ত্রী স্বৈরাচারী পতিত শেখ হাসিনার। এবার বোধহয় আর শেষ রক্ষা হলো না, কঠিন বিচারের মুখোমুখি হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর জানিয়ে দিব আদালতে কামরুল, দীপুমণি, পলকদের ওপর ডিম নিক্ষেপ। আরও জানিয়ে দিব ইউনূস বললেন ডিসেম্বরে ভোট, মধ্যরাতে প্রেস নোটে বলা হলো জুনে, বলছে দুদু। এবং জানিয়ে দিব আওয়ামী লীগ নিষিদ্ধে কি কি উপায় আছে সরকারের কাছে, জানালেন আইন উপদেষ্টা। সর্বশেষ জানিয়ে দিব বেনজিরের বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বুঝিরে বুঝি, দিন থাকলে বুঝলি না, সেই বোঝা বুঝলি, ভিক্ষার থালা হাতে নিয়ে বসে তারপর বুঝলি। হাসিনা ও তার পরিবারের সদস্যদের ফিরিয়ে আনতে কাজ শুরু করছে দুদক। এবার বোধহয় আর শেষ রক্ষা হলো না, দুদক মাঠে নেমে পড়েছে। হাসিনা ও তার পরিবার তাদেরকে ধরতে কোমরে আটগাঁট বেঁধে নেমেছে দুদক। স্বৈরাচার শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের দেশে ফিরিয়ে আনতে কার্যক্রম শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার দুপুরে রাজধানীর সেগুন বাগিচায় দুদক কার্যালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান সংস্থার কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ আহসান ফরিদ। তিনি বলেন, শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের ফিরিয়ে আনতে কার্যক্রম শুরু করেছে দুদক। এ সময় তিনি শেখ হাসিনার ভাগ্নি ও ব্রিটিশ প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিকী সম্পর্কে বলেন, টিউলিপ সিদ্দিকীকে বাংলাদেশের নাগরিক হিসেবে বিচারের মুখোমুখি করা হবে। জুলাইয়ের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা ভারতে পালিয়ে যান। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে হত্যা, গুম, দুর্নীতি, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে একাধিক মামলা হয়। এসব মামলায় আদালত বিভিন্ন সময়ে অনেকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। বাতিল করা হয় শেখ হাসিনার পাসপোর্টও। সর্বশেষ নির্বাচন কমিশন এসি শেখ হাসিনা ও তার পরিবারের 10 সদস্যের জাতীয় পরিচয়পত্র এনআইডি লক করে দিয়েছে। সোমবার ইসির জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক সিস্টেম ম্যানেজার মোহাম্মদ আশরাফ হোসেনের স্বাক্ষরিত এক নির্দেশনায় জানায়, ফেব্রুয়ারিতে এই কর্তৃপক্ষের নির্দেশে এসব এনআইডি লক করা হয়। 2024 সালের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই বিভিন্ন মহল শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবি জানিয়ে আসছিল।
এরই ধারাবাহিকতায় দুদক এ বিষয়ে কার্যক্রম শুরু করেছে বলে জানানো হয়েছে। আদালতে কামরুল, দীপুমণি, পলকদের ওপর ডিম নিক্ষেপ। গাজীপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে আওয়ামী লীগের আমলের সাবেক ৫ সংসদ সদস্যের ওপর ডিম নিক্ষেপ করেছে বিক্ষুব্ধ জনতা। এছাড়া জনতা স্বৈরাচার শেখ হাসিনা ও তার দোসরদের বিচারেরও দাবি করেন। মঙ্গলবার দুপুর ১২টার দিকে আদালত প্রাঙ্গণে এই ঘটনা ঘটে। এর আগে বেলা ১১টার দিকে গাছা থানার ৩ হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী ডাক্তার দীপুমণি, অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম, সাধন চন্দ্র মজুমদার, সাবেক প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, সাবেক এমপি জহুরুল ইসলাম মজুমদার ও এনটিএমসি প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানকে গাজীপুরের আদালতে আনা হয়। পরে গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। শুনানি শেষে গাজীপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ৩-এর বিচারক মোহাম্মদ ওমর হায়দার তাদের গ্রেপ্তার আবেদন মঞ্জুর করেন। আলোচিত এসব বন্দীকে আদালতে আনার পর বিক্ষোভ মিছিল করেন বিএনপি পন্থী আইনজীবীরা। এ সময় বিক্ষুব্ধ জনতা এসব সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও এমপির ওপর ডিম নিক্ষেপ করেন। পরে তাদের কেরানীগঞ্জ ও কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে নেওয়া হয়। গাজীপুর মহানগর কোর্ট পরিদর্শক আহসান উল্লাহ চৌধুরী গণমাধ্যমকে বলেন, গাছা থানার ৩ হত্যা মামলায় আসামিদের আদালতে হাজির করে গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। শুনানি শেষে আদালত গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। এদিকে আসামিদের আদালতে হাজিরকে কেন্দ্র করে সকাল থেকেই আদালত পাড়ায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। দুটি পৃথক প্রিজন ভ্যানে করে আসামিদের কেরানীগঞ্জ ও কাশিমপুর কারাগার থেকে আদালতে আনা হয়। বুলেট প্রুফ জ্যাকেট ও হেলমেট পরিয়ে তাদের আদালতের এজলাসে তোলা হয়। শুনানি শেষে আবারও কঠোর নিরাপত্তায় কারাগারে ফিরিয়ে নেওয়া হয়। আসামিদের মধ্যে ডাক্তার দীপুমণি, জোনায়েদ আহমেদ পলক ও সাধন চন্দ্র মজুমদারকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে এবং বাকিদের ঢাকার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে। ইউনূস বললেন ডিসেম্বরে ভোট, মধ্যরাতে প্রেস নোটে বলা হলো জুনে, বলছে দুদু। নির্বাচনের জন্য আন্দোলনের দরকার নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। মঙ্গলবার সকাল 10:30টার দিকে কুড়িগ্রাম জেলা শহরের আলমাস কমিউনিটি সেন্টারে আয়োজিত এক কর্মশালায় তিনি একথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সম্প্রতি ডিসেম্বরে নির্বাচন করবেন বলেছিলেন, তারপর আবার মধ্যরাতে সংশোধন করে প্রেস নোট দিয়ে জুনে নির্বাচনের কথা বলেছেন। দেশের কল্যাণে ও স্থিতিশীল পরিস্থিতি ফিরিয়ে আনতে জাতীয় নির্বাচনের বিকল্প নেই। আমরা চাই যত দ্রুত সম্ভব সংস্কার করে নির্বাচন দেওয়া হোক, এজন্য আন্দোলনের দরকার নেই। তিনি আরো বলেন, ৩১ দফা বিএনপির একার না, বিএনপি কি করবে ক্ষমতায় গেলে সে প্রসঙ্গগুলো ৩১ দফায় বিস্তারিত আছে। সংস্কারের প্রশ্নে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য ৩১ দফার বিকল্প নেই।
আওয়ামী লীগ নিষিদ্ধে কি কি উপায় আছে সরকারের কাছে জানালেন আইন উপদেষ্টা। সব দল যদি ঐক্যমত্যভাবে প্রস্তাব করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক অথবা নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হোক বা কোনো আদালতের রায়ের পর্যবেক্ষণে যদি এ বিষয়টি আসে তখন অবশ্যই সেই অনুযায়ী ব্যবস্থা নেবে সরকার। যুগান্তরের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন আইন, বিচার ও সংসদ সদস্য এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। সম্প্রতি রাজধানীর হেয়ার রোডে তার সরকারি বাসভবনে দেওয়া একান্ত সাক্ষাৎকারে সমসাময়িক বিভিন্ন ইস্যুতে খোলামেলা কথা বলেন সরকারের এই উপদেষ্টা। সাক্ষাৎকার নিয়েছেন উপসম্পাদক এহসানুল হক বাবু ও বিশেষ প্রতিনিধি কাজী জবেল। আইন উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনে যে টাইম লাইন দিয়েছেন এর কোন রকম ব্যত্যয় হবে না। তার কথা সবার বিশ্বাস করতে হবে। যুগান্তরের পক্ষ থেকে জানতে চাওয়া হয়, অন্তর্বর্তী সরকার গঠন প্রক্রিয়ায় আপনার বিশেষ ভূমিকা ছিল, ওই সময়ে আপনার সামনে কি কি চ্যালেঞ্জ ছিল? জবাবে অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেন, আমি এটা নিয়ে এখনই বিস্তারিত বলতে চাই না, কারণ আমি তো গোপনীয়তার শপথ নিয়েছি। ব্যক্তিগত ভূমিকার চেয়ে সরকারের প্রতি আমার যে দায়িত্বশীলতা সেটার দিকে বেশি লক্ষ্য রাখা উচিত। ফলে আমি বিস্তারিত বলবো না, শুধু এটুকু বলবো আমার প্রচেষ্টা ছিল অভ্যুত্থানের পক্ষে যত শক্তি আছে তাদের মধ্যে যেন ঐক্য থাকে এবং গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্র নেতাদের ভয়েসটা যেন যথেষ্ট সম্মান ও গুরুত্বের সঙ্গে গ্রহণ করা হয়, সেই প্রচেষ্টা ছিল। তিনি বলেন, ওই সময় আমি সবার মধ্যে এক ধরনের কঠিন ঐক্য, সমঝোতা, পরস্পরকে বোঝার প্রচেষ্টা, পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ দেখেছিলাম। অন্তর্বর্তী সরকার গঠনের পরবর্তীকালে কোনো কোনো সময়ে যেটার অভাব দেখেছি এবং তা দেখা মাত্র আমার মনেই আশঙ্কা তৈরি হয় যে গণ অভ্যুত্থানের পক্ষ শক্তির মধ্যে মতভেদ থাকবে, মত ভিন্নতা থাকবে, কিন্তু বড় ধরনের কোনো বিরোধ যেন না থাকে। ওই সময়ে মতবিরোধ থাকলে আমরা কঠিন চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারতাম না। বেনজিরের বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করেছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন। আজ মঙ্গলবার এই তথ্য জানিয়েছে পুলিশ সদর দপ্তর। জানা যায়, দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার একটি আদালত সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য ব্যবস্থা নিতে নির্দেশ দেয়। এরপর গত ফেব্রুয়ারি থেকে বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে ইন্টারপোলের কাছে আবেদন করা হয়। বেনজির আহমেদের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি ও অপরাধের অভিযোগের কারণে দ্রুত পদক্ষেপ হিসেবে গত 10 এপ্রিল তার বিরুদ্ধে রেড নোটিশ জারি করে ইন্টারপোল। এদিকে 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে দেশ থেকে পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ আরও 11 জনের বিষয়টি ইন্টারপোলের আইনি পর্যালোচনাধীন।